আর প্রায় এক হাজার কেজি মাংস রান্না করছি, যেখানে প্রায় পঁচিশ ডেক্সি হলদি মাংস, মেজবানি মাংস, প্রায় বাইশ ডেক্সি হলদি মেজবানি ডাল এবং আর প্রায় ছয় ডেক্সি হলদি অনের পায়া। এরপরে অনের রাইস তো আনলিমিটেড চলে, অন্যবারে হবো ডেস্কি গিয়ে হয়তো তিরিশ চল্লিশশো গিয়ে গিয়ে ডেস্কি অলরেডি তো চলে আলহামদুলিল্লাহ। আরো তিনা ফানা আছে, শুধু রাইস কুকিং এর মধ্যে একটু টাইম লাগি, যেহেতু গরম গরম রাইস সার্ভ করতে চাই, এ কারণে একটু ডিলে হই, বাট ব্যাক কিছু ঠিক আছে।
এই যে এবার এই যে হদুদ হদুদ সোনা ডাইল, এই নলা গরু, হ্যাঁ মেজাই নেবে, মেজাই নে, এবার হাসি যারা মানে গরু ভাই তো গরু গরু গরু। হ্যাঁ ফায়া তো ফায়া দেখো ফায়া হই ওই ফায়া।
লন্ডনে চট্টগ্রাম সমিতির মেজবান আয়োজন চলছে ফেয়ারলপের উইলোস হলে এবং এখানে দেখছেন আমি এখন কিচেনে আছি। এখানে প্রায় এক হাজার কেজি গরুর মাংস রান্না হয়েছে, পাশাপাশি ল্যাম্ব রান্না হয়েছে, গরুর নলা রান্না হয়েছে এবং তারা বলছেন প্রায় সাত হাজার মানুষের জন্য তারা আয়োজন করেছেন।
কোনো খবর নাই, হাইয়ারে ফুরাই না পারে, টেবিল গোস্ত রোগে গি টাইম টাইম ধরনের জায়গায় খালি শীতের দেশ বলি কামিন না পারে দে।
খানা মজা
এন মজা আল্লাহ দিলে শহর আলহামদুলিল্লাহ।
মজাই মজাই, খানা মজাই অনেক।
খানা মজাই না?
মজাই।
কোনটা মজা লাগে বেশি?
মাংস।
মাংস।
বুটের ডাল মজাই বেশি। বুটের ডাল মজা লাগে বেশি।
আয়োজনটা অনেক চমৎকার, প্রায় সাত হাজার মানুষের খানা রান্না হয়েছে অলরেডি, প্রায় একুশশো মানুষ খেয়ে ফেলছে। এখন আমরা এই সবাইকে খাওয়ানো শুরু করছি, বাট আপনি জানেন ট্রাফিক is very huge, প্রায় চল্লিশ মিনিটের ট্রাফিক, তো আমরা যার কারণে খাওয়াটা প্রায় সাতটা থেকে আটটা পর্যন্ত চালাতে থাকবো ইনশাল্লাহ।
মেজবানের খাবার খাচ্ছি। আমার বিয়ান নলা, আমার বিয়ান আমাকে ইনভাইট করে এনেছে, খুব মজা। নলা খেয়েছি, তারপরে গরুর মাংস, তারপরে তো ডাল, চানা ডাল, খুব মজা, অনেক মজা, অনেক টেস্টি,
খুব মজা।
এটা কি জানেন তো?
হ্যাঁ, এটা মেজবানি।
ওকে, মজা হয়েছে?
হ্যাঁ, ভীষণ মজা।
কোনটা মজা হয়েছে আপনার কাছে, কোনটা ভালো লাগছে?
লাউ ডাল।
লাউ ডাল।
বেশি ভালো লাগে এই সিটাঙ্গর এখন মিলন মেলা গিয়ে এন মানুষ গিয়ে মানে এন খানো ইন গুলিবার কথা।
এই তো ব্যাগ কিছু ভালো, এই সিটাঙ্গ কালচার আর এটা স্প্রেড করে খুবই ভালো লাগে, বিয়া কোনো সহযোগিতা আছে এই আর কি, সবকিছু ভালো আছে আয়োজন হইতে লয়ের খানা পিনা সবকিছু।
গরুর মাংস,
গরুর মাংস, ওনার ডাল, তারপরে নলা, ব্যাগ কিছু ভালোই।
এটা ভালো লেগেছে খাবার?
ভাই খাবার তো এখন শেষ করলাম না, তবে মাংস দিয়ে খাইলাম যতটুকু, বেশ মজা হয়েছে, বেশ টেস্ট হয়েছে।
এর আগে মেজবানি খাইছিলেন কোথাও?
আরেকবার খাইছিলাম, হ্যাঁ, ওইটা মজা লাগছে।
মজা লাগছে?
আসসালামু আলাইকুম, আর সিটেঙ্গর মেজবান খাইতে হয়েছি, আর ফ্যামিলি লই বাচ্চা আইছে লই, আর তো বেশি খুশি লার বাচ্চা আইছে শিখে বেলায় কালচার ইয়েন এত লাইছি দিয়েন আর সৌন্দর্য লাই।
Fantastic event, great lunch, great hospitality, and we're really enjoying ourselves.
Oh, which one do you like most?
The uh, the beef.
Beef.
আসলে আমরা খুবই খুশি যে যে ধরনের সাড়া সবার কাছ থেকে পেয়েছি। আমরা প্রথমে পাঁচ হাজারের ব্যবস্থা করেছিলাম এই মেজবানের জন্য, কিন্তু যেভাবে পপুলার ডিমান্ডের জন্য আমাদেরকে এমনভাবে পাঁচ হাজার যখন পার হয়ে গেল, আমরা আমাদের রেজিস্ট্রেশন বন্ধ করে দিলাম। তখন সবাই আমাদেরকে পার্সোনালি কল করা শুরু করলো। তখন আমরা সেই জন্য আমরা সাত হাজার করেছি। এখন প্রতি ব্যাচে আমরা সাতশো করে এখন পর্যন্ত চারটা ব্যাচ খাওয়া হয়ে গেছে এবং এখনও হাজার হাজার মানুষ বাইরে ওয়েট করছেন। সো আলহামদুলিল্লাহ আমরা খুশি যে আমাদের সবাইকে খাওয়াতে পারছি এবং এই মেজবানকে আমরা যে আপনারা যে যেভাবে সফল করে তুলেছেন সেজন্য সবাইকে ধন্যবাদ।
আমাদের এই মেজবানটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা মেজবান। আমরা জোহরের নামাজ শেষ করে মোনাজাতের পর আমরা খাওয়া শুরু করেছি একটা পনেরোতে। আমাদের এই পর্যন্ত দুই হাজারের মতো খাওয়ানো আমরা শেষ করেছি এবং আমাদের পর্যাপ্ত পরিমাণে খাবার আছে। আমরা সাত হাজার মানুষের আয়োজন করেছি। প্রথমে পাঁচ হাজার ছিল, মানুষের আগ্রহের কথা চিন্তা করে আমরা দুই হাজার অতিরিক্ত করেছি। তো এখনও মানুষ আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে ইউরোপের বিভিন্ন দেশ থেকেও মানুষ আসছে, আয়ারল্যান্ড থেকে, আপনার এই যে ইতালি থেকে, ফ্রান্স থেকে, সুইজারল্যান্ড থেকে, কানাডা থেকে। তো এটা যুক্তরাজ্য এবং আশেপাশের ইউরোপের দেশগুলোর মধ্যে এত বড় মেজবান আর হয় নাই, এটাই প্রথম। তো সবার সফলতা সফলভাবে আমরা সম্পন্ন করতে যাচ্ছি। এটা প্রবাসে বাংলাদেশের চট্টগ্রামের ঐতিহ্যকে তুলে ধরার জন্য এই মেজবান একটা মাইল ফলক হিসেবে কাজ করবে।